পাথরের উপর বসে আছেন সাফা কবির, মাটিতে বসা মুশফিক আর ফারহান। অভিনেত্রীর হাঁটুতে ভর দিয়ে হাত কপালে নিয়ে বসে আছেন অভিনেতা। ছবিটি দেখে মনে হয় সিনেমার কোনো দৃশ্য। সেই প্রশ্ন করতেই হাসলেন অভিনেতা মুশফিক আর ফারহান। জানালেন, রোমান্টিক নাটকে দারুণ একটি চরিত্র নিয়ে আসছেন ঈদে। গল্পের মধ্যেও সিনেমাটিক উপাদান রয়েছে। নাটকটির নাম আমি শুধু তোমার হব। মুশফিক ক্যারিয়ারে কখনোই জুটি হয়ে কাজ করতে চান না ফারহান। এ কারণেই তাকে কেয়া পায়েল, আয়েশা খান, নাজনীন নিহাসহ অনেকের সঙ্গেই ঘুরে ফিরে দেখা যায়। মুশফিক জানান, এবার ঈদুল ফিতরে সাফা কবিরের সঙ্গে তার দুটি নাটক আসবে। তবে বেশি কেয়া পায়েলের সঙ্গে। তাদের দেখা যাবে তিনটি নাটকে। জুটি হিসেবে সাফা কবিরের সম্পর্কে জানতে চাইলে ফারহান বলেন, আমরা অল্প সময় হলেও ব্যাক টু ব্যাক কাজ করেছি। সবকটা কাজেই দেখেছি সাফা অসাধারণ ভালো করেছে। সে অভিনয়ের প্রতি অনেক ডেডিকেটেড। তার প্রচেষ্টা অনেক ভালো থাকে। দেখা যায় সে শতভাগ দিয়েই অভিনয়টা করে। তারপর আমাদের অভিনয়ে বোঝাপড়াটা কাজে প্রভাব ফেলে। ভালো একটা কাজের জন্য এগুলো দরকার। অভিনেত্রী হিসেবে এক কথায় বলব, সে খুবই নিবেদিতপ্রাণ। আমাদের জুটি যদি দর্শক এতটুকুও পছন্দ করে থাকেন, তাহলে এটা আশীর্বাদ। মুশফিক ফারহানের সঙ্গে জুটি প্রসঙ্গে কথার শুরুতেই বললেন সাফা কবির। তিনি বলেন, একটি জুটি দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া, পরে তাদের কাজ দেখার আগ্রহ বাড়তে থাকা, এটা দর্শকদের কাছ থেকে বড় প্রাপ্তি। অভিনয়শিল্পী এটাই তো চান। সম্প্রতি মুক্তি পাওয়া তাদের সব কাজই দর্শক পছন্দ করছেন। দম নাটকের নিচে একাধিক মন্তব্য, ভক্তরা জুটি হিসেবে দেখতে চান। এই জুটির পেছনে রহস্য কি? এমন প্রশ্ন শুনেই হেসে সাফা বলেন, কঠোর পরিশ্রমের আসলে বিকল্প নেই। আমরা অনেক পরিশ্রমী, অনেক কষ্ট করে একটা কাজ করতে হয়। এই চেষ্টা থাকে পর্দায় যেন আমাদের রসায়নটা সুন্দর হয়, দর্শক যেন পছন্দ করেন। ভালো লাগলে সেটাই আমাদের জুটি হিসেবে সার্থকতা। এজন্য পরিকল্পনা করে কাজ করতে হয়, কারণ একটাই চাওয়া থাকে, দর্শকেরা যেন ভালো বলেন। আট মাস আগে সাফা ও ফারহান অভিনীত প্রথম নাটক ইউটিউবে মুক্তি পায়। পরের কাজগুলো দিয়ে দর্শকপ্রিয়তা পেয়েছেন তারা। অল্প সময়ে এই বোঝাপড়া কিভাবে তৈরি হল? এমন প্রশ্নে সাফা বলেন, খুব সহজেই আমাদের বোঝাপড়া তৈরি হয়েছে। ফারহানের সঙ্গে যখন কাজ করা শুরু করি তখন মনে হয়েছে সে খুবই সহযোগী একজন অভিনেতা। আড্ডা দিতে গিয়ে বুঝতে পারি আমাদের কিছু জায়গায় মিল আছে। এটাও হয়তো কাজটাকে সহজ করে দিয়েছে। কি কি মিল একটু জানতে চাই। হেসে সাফা বলেন, আমরা দুজনই বরিশাল্লা, এই জন্যই হয়তো। এছাড়া আমাদের জন্মদিনের তারিখ কাছাকাছি। আমাদের রাশিও এক, কন্যা রাশি। এসব মিল থাকায় কাজ করাটা সহজ হয়েছে। অভিনয়ের সময় পরস্পরকে বুঝতে পেরেছি। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।